আমার ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
তোমার বিয়ে হয়ে গেছে? কিন্তু তুমি তোমার কথা দিছিলা আমি বিদেশ থেকে ফিরে আসা পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করবা, আমার ছাড়া আর কাউরে বিয়ে করবা না। আর আমি তো বিদেশে আইছি টাকা পয়সা কামাইয়া দেশে ফিরে তোমার বিয়ে করার লেগে, আর আমি বিদেশে আইতে না আইতে তুমি আরেকটা পোলারে বিয়ে করে ফেলাইলা। আরেকজনকে যখন বিয়ে করবা তাহলে আমার সাথে কেন মিথ্যা ভালোবাসার অভিনয় করছো? তাহলে কেন আমারে কইছো আমার জন্য অপেক্ষা করবা? চুপ করে থাইকো না ময়না, কথা কও, কেন আমার সাথে আমার ভালোবাসার সাথে এত বড় বেইমানি করছো তুমি?
আমারে তুমি মাফ করে দিও, আমি তোমারে দেওয়া কথা রাখতে পারি নাই। আমারে তুমি ভুইলা যাও।
ময়না,
কি ব্যাপার শিমুল ভাই, আপনি এরকম হাঁপাইতেছেন কেন? দৌড়ে আসলেন নাকি?
তোমার কলম রাস্তা দিয়ে আসার সময় তোমার কলমটা পড়ে গেছিল। কলম ছাড়া পরীক্ষা দিবা কিভাবে? তোমার কলমটা দেওয়ার জন্য দৌড়ে আসলাম।
এইটা ছাড়াও আমার কাছে তিনটা কলম আছে। একটা কলমের জন্য এইভাবে পিছন থেকে ডাক দিয়ে তো কুফা লাগাই দিলেন। আল্লাহ জানে আমার পরীক্ষাটা কেমন হয়।
মাফ করে দিও ময়না, আমি জানতাম না তোমার আরো তিনটা কলম আছে। ময়না,
আবার কি শিমুল ভাই?
শুধু কলম দেওয়ার জন্য আসি নাই, আরেকটা কথা ছিল।
কি বলবেন বলেন? আরে বলেন কি বলবেন, আমার পরীক্ষা শুরু হয়ে যাবে, সময় নাই।
না মানে তোমার পরীক্ষার জন্য শুভকামনা। এই ফ্যানটাই নষ্ট হয়েছে না?
কি ব্যাপার শিমুল ভাই, আপনি কি ইলেকট্রিক কাজ করেন নাকি?
না, তবে আজকে থেকে শুরু করছি।
আজকে থেকে শুরু করছেন মানে?
মানে তুমি না বলছো কাজ করতে, তাই ভাবলাম ইলেকট্রিক কাজ শুরু করি। দোয়া করো যাতে আমি অনেক বড় একটা ইলেকট্রিক মিস্ত্রি হইতে পারি আর আমার মনের মানুষকে বিয়ে করতে পারি।
ফ্যানটা ঠিক করেন, গরম লাগতেছে।
ফ্যানটা খুলতে হবে মনে হয় না?
মনে তো হইতেছে।
কি
ভাই ভাই, ফ্যানের সুইচ অফ না করতে তুই ফ্যান দিছিস কেন?
হ্যাঁ, কি হয়েছে আপনার?
কারেন্টের শক খাইছি।
কাজ না শিখে কেন কাজ করতে আসেন? এখন যদি কারেন্টের শখে আপনি মারা যেতেন।
কি বলো, কারেন্টের শক খেয়ে মারা যাবো কেন? কথায় আছে না, হোঁচট না খেলে হাঁটা শেখা যায় না, তেমনি কারেন্টের শক না খেলে ইলেকট্রিক কাজ শেখা যায় না। এই যে শক খাইছি না, এখন দেখবো আমি ফ্যান ঠিক করে ফেলতে পারবো। ওস্তাদ, চেষ্টাটা দেন।
এই থাক থাক, আপনি ফ্যানে হাত দিয়েন না। এই যে ভাই, আপনি কি আসল মিস্ত্রি?
হ্যাঁ, আমি মেন মিস্ত্রি।
তাহলে আপনি ঠিক করেন, আপনি সরেন। কি ব্যাপার শিমুল ভাই, ফুল হাতে নিয়ে কার জন্য দাঁড়ায় আছেন? ও বুঝছি, প্রেমিকার জন্য না? যাক, আপনারও তাহলে প্রেমিকা আছে, যাই না ভালো লাগলো। তাহলে তাহলে এত দূর।
কি যে কম হয় না, শিমুল ভাই প্রেমিকা পাবো কই? এই ফুল তো তোমার দেওয়ার লিগে আনছে।
এই কে রে,
আমি
আপনি এখানে কি করতেছেন?
তোমার কাছে আসছি,
আমার কাছে আসছেন কেন?
তোমার জন্য আচার নিয়ে আসছি।
আপনার সাহস তো কম না, আপনি আচার দিতে আমাদের বাড়িতে চলে আসছেন। আব্বা যদি দেখে একদম আপনার হাত পা ভেঙে দিব, আপনি জানতো এখান থেকে।
ও, মা আচার বানাইছিল তো, মা খুব ভালো আচার বানায়, ভাবছিলাম তুমি পছন্দ করবা। ঠিক আছে,
আর শুনেন, কিসের আচার
জলপাইয়ের আচার।
নেন তো, মজা তো। চাচা তো খুব ভালো আচার বানায়, আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে দিন।
আরিফ, তমাল, ময়না কার সাথে গেল ভাইকে? ছেলেটা কে?
তুই এখনো বুঝতে পারছ না পোলাটা কে? যেভাবে হাসতে হাসতে কথা কইতে কইতে গেল, আমি নিশ্চিত ওই পোলা ময়নার প্রেমিক।
কোথাও দেখাই যায় না। কি ব্যাপার, আজকাল কি নিয়ে এত ব্যস্ত?
কে নিয়ে ব্যস্ত সেটা তুমি জেনে কি করবা?
না, এমনি জানতে ইচ্ছা করলো। আগে তো দেখতাম কলেজের সামনে ব্রিজের ওইখানে দাঁড়ায় থাকতেন, এখন তো আর দেখি না। ঘটনা কি?
যার জন্য দাঁড়ায় থাকতাম সে আরেকজনের সাথে বাইকে ঘুরে, দাঁড়ায় থেকে কি করবো?
কেন, আমি আপনার কে?
তুমি আমার কে সেটা জানি না, কিন্তু সারাক্ষণ তোমার দেখতে মন চায়। তোমার না দেখলে আমার একটু ভালো লাগে না। আমি খাইতে চাই, ঘুমাইতে চাই, যাই করি না কেন তোমার সুন্দর চেহারাটা আমার চোখের সামনে ভাইসা ওঠে ময়না। তোমার দিকে আমার এমন লাগে কেন কও তো?
আমি কেমনে কমো? এত কিছু যেহেতু বলতে পারছেন, বাকিটা আপনি বলে দেন।
আর কি কমো?
আপনি এত বোকা কেন শিমুল ভাই? সব কথা কইতে পারলেন, আসল কথাটাই কইতে পারতেছেন না।
আসল কথা আবার কোনটা?
এই যে আপনি আমারে ভালোবাসেন।
ভাই, ভাই, এখানে কি চলতেছে?
ভাই কথা কইতেছিল।
কথা বলতেছস? কথা বলে আমরা বুঝি না? কথায় কি জড়ায় ধরে ধরে কথা বলে? এই তোকে বাড়ি ঘুরতে আইছস?
ভাই আমাদের বাড়িতে রসুলপুর, আমরা ঘুরতে আসছি।
রসুলপুর? এত দূর থেকে আঙ্গুল গ্রামে ঘুরতে আইছস? এই ভাই, এটা কি ঘোরা জায়গা? এটা কি পার্ক পাইছস যে ঘুরতে আইছস? এই মায়া কি? এই মায়া তোর কি সম্পর্ক?
আরে বেটা বুঝোস না, কলেজের মাইয়া ভাগাই নিয়ে আসছে।
ও
ভাই ভাই কি হচ্ছে এখানে? এত হাউকাউ কিসের?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে দেন, কলেজের মেয়ে ভাগে নিয়ে এসা এখানে বসে বসে উল্টা পাল্টা কাজ করতেছে, আমরা হাতে নাতে ধরছি।
না না স্যার, ওনারা মিথ্যা কথা বলতেছে। আমরা এমনিতে ঘুরতে আসছিলাম, কথা বলতেছিলাম, ওনারা এসে উল্টা পাল্টা কথা বলতেছে।
না না স্যার, আমরা মিথ্যা কথা বলতে যাবো কেন? আমরা হাতে নাতে ধরছি।
থামেন, আপনারা যান, ব্যাপারটা আমি দেখছি, যান প্লিজ।
ইস, ময়না, আমার যে কি খুশি লাগতেছে, আমি বিদেশ যাবো, আমি টাকা কামাই করুম, বাড়ি ফিরে তোমার ধুমধাম করে বিয়ে করুম। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? তুমি খুশি হও নাই?
না, আমি খুশি হই নাই। তোমার আমি একটা দিন না দেখা থাকতে পারি না। তুমি বিদেশ চলে গেলে তোমার এতগুলা দিন না দেখে আমি কেমনে থাকুম কও? আমি তোমার না দেখা থাকতে পারবো না শিমুল, আমার অনেক কষ্ট হইব।
কষ্ট কি আমার কম হইব? কিন্তু তারপরেও তোমরা আমার সুন্দর ভবিষ্যতে লেগে আমার যাইতে হইব ময়না, আমার নিজের পায়ে দাঁড়াইতে হইব, রোজগার করতে হইব। বিয়ার পরে আমাকে বাচ্চা কাচ্চা হইব না, তাকে লালন পালন করতে হইব, মানুষের মতো মানুষ করতে হইব। আমাকে সারা জীবনের সুখে লেগে একটু তো কষ্ট করতে হইব ময়না।
কিন্তু বিদেশে যে সুন্দর সুন্দর মাইয়া, সুন্দর সুন্দর মাইয়া দেখা যদি তুমি আমার ভুলা যাও,
ময়না, আমি তোমারে ভালোবাসি। শুধু সুন্দর মাইয়া কেন, পুরো পৃথিবীটা আমার নামে লেখা দিলেও আমি তোমারে বলতে পারব না। তুমি আমারে ভুলে যাবে না তো?
মরণ ছাড়া তোমার আমি বলতে পারবো না।
বাবা অনেক ভালো থাকবে, কান্দেন না কান্দেন না, দেখতে দেখতে কিছুদিন যাবে গিয়ে, তারপর তো আপনি আসতেছি। আসেন বাসায় আসেন।
হ্যালো
শিমুল, আমি ময়না।
ময়না, ময়না, তোমার ফোনে কি হয়েছে কত? কদিন ধরে আমি তোমার ফোন দিতেছি, কিন্তু তোমার ফোনে তো ফোন ঢোকে না।
আব্বা আমার মোবাইল নিয়ে গেছে, আমি আমার স্বামীর ফোন থেকে তোমার ফোন দিছি।
তোমার স্বামীর ফোন থেকে আমার ফোন দিছো মানে?
আমার বিয়া হয়ে গেছে শিমুল।
ময়না, তুমি এসব কি কইতাছো? তোমার বিয়ে হয়ে গেছে মানে? দেখো, আমার সাথে কিন্তু একদম ফাইজলামি করবে না।
আমি ফাইজলামি করতেছি না শিমুল, আমার ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
তোমার বিয়ে হয়ে গেছে? কিন্তু তুমি তোমার কথা দিছিলা আমি বিদেশ থেকে ফিরে আসা পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করবা, আমার ছাড়া আর কাউরে বিয়ে করবা না। আর আমি তো বিদেশে আইছি টাকা পয়সা কামাইয়া দেশে ফিরে তোমার বিয়ে করার লেগে। আর আমি বিদেশে আইতে না আইতে তুমি আরেকটা পোলারে বিয়ে করে ফেলাইলা। আরেকজন যখন বিয়ে করবা, তাহলে আমার সাথে কেন মিথ্যা ভালোবাসার অভিনয় করছো? তাহলে কেন আমার কইছো আমার জন্য অপেক্ষা করবা? চুপ করে থাইকো না ময়না, কথা কও, কেন আমার সাথে আমার ভালোবাসার সাথে এত বড় বেইমানি করছো তুমি?
আমারে তুমি মাফ করে দিও, আমি তোমারে দেওয়া কথা রাখতে পারি নাই। আমারে তুমি ভুইলা যাও।